নিবিড় সবুজ অরণ্য, পাখির ডানা মেলা শব্দ, নীল আকাশ, দূষণহীন সমুদ্র। আমাদের নীল গ্রহকে আমরা এমনভাবেই দেখতে চাই। পরিবেশ ও প্রতিবেশের উন্নয়নের মাধ্যমেই নিশ্চিত করা সম্ভব নির্মল প্রকৃতি ও জীববৈচিত্র্য। প্রিয় শ্রোতা, মানুষ ও প্রকৃতি অনুষ্ঠান থেকে স্বাগত জানাচ্ছি আমি হোসনে মোবারক সৌরভ। বিশাল দেশ চীনের রয়েছে সমৃদ্ধ জীববৈচিত্র্য। পরিবেশ, বাস্তুতন্ত্র ও জীববৈচিত্র্য সুরক্ষায় নিরলস প্রচেষ্টার ফলে চীনে জীববৈচিত্র্য যেমন বাড়ছে, তেমনি উন্নত হচ্ছে পরিবেশ ও বাস্তুতন্ত্র। আমাদের অনুষ্ঠানে আমরা চীন সহ পুরো বিশ্বের পরিবেশ, জীববৈচিত্র্য ও বাস্তুতন্ত্র নিয়ে কথা বলবো। শরৎকালেও অতিথি পাখি। শুনতে অবাক লাগলেও চীনের শানসি প্রদেশে শরৎকালেই দেখা মিলছে বিরল ক্রেস্টেড আইবিস এবং বিপন্ন কালো সারস। প্রাচ্যের রত্ন হিসেবে পরিচিত ক্রেস্টেড আইবিস চীনে প্রথম শ্রেণীর জাতীয় সুরক্ষার অধীনে থাকা প্রজাতি। সংরক্ষণ প্রচেষ্টার কারণে ফোপিং কাউন্টিতে এই পাখির সংখ্যা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। পাশাপাশি এখানে পরিবেশগত মান উন্নতির ফলে দেখা মিলছে কালো সারসেরও, যা এই অঞ্চলের শরতের প্রকৃতিকে করেছে আরও বেশি বৈচিত্র্যময় ও সুন্দর। বিস্তারিত চলুন শুনে আসি।
উত্তর পশ্চিম চীনের শানসি প্রদেশের শরতের প্রকৃতিতে একটি নতুন মাত্রা যোগ করেছে প্রাচ্যের রত্ন হিসেবে পরিচিত ক্রেস্টেড আইবিস এবং কালো সারস। একসময় প্রায় বিলুপ্ত হয়ে যাওয়া এই বিরল ক্রেস্টেড আইবিস চীনের প্রথম শ্রেণীর জাতীয় সুরক্ষার অধীনে থাকা প্রজাতি। শানসি প্রদেশের হানচং শহরের সিসিয়াং, মিয়ানচিয়ান এবং ফোপিং কাউন্টির বন ও নদীগুলোতে এখন প্রায়ই দেখা মিলছে ক্রেস্টেড আইবিসের। সেখানে তারা দল বেঁধে বিশ্রাম নিচ্ছে ও খাবার খাচ্ছে। নীল আকাশ ও সবুজ প্রকৃতির মাঝে এই পাখিগুলোর হালকা কমলা গোলাপি ডানা দেখতে বেশ সুন্দর।
বছরের পর বছর সংরক্ষণ প্রচেষ্টার ফলে ফোপিং কাউন্টিতে দু হাজার তিন সালে চারটি ক্রেস্টেড আইবিস এখন বেড়ে দাঁড়িয়েছে একশোটিতে। ফলে এই অঞ্চলও হয়ে উঠেছে এই পাখিদের জন্য একটি গুরুত্বপূর্ণ আবাসস্থল। অন্যদিকে চীনের প্রথম শ্রেণীর জাতীয় সুরক্ষার অধীনে থাকা আরেকটি বিপন্ন পাখি প্রজাতি কালো সারস। শানসির শানিয়াং কাউন্টির লিয়াংলিং শহরে পরিবেশগত উন্নতির ফলে এখন প্রায়শই এখানে দেখা যাচ্ছে এই পাখিদের। স্বচ্ছ, মৃদু প্রবহমান নদীতে বিশ্রামরত এই বিরল পাখিগুলোর কালো পালক, সাদা নিচের অংশ এবং লম্বা লাল পা ও ঠোঁট পাহাড়ে শরতের রঙকে রাঙিয়ে দিচ্ছে নতুন করে। শান্ত এই প্রকৃতিতে যোগ করছে নতুন প্রাণবন্ততা। চীনের প্রকৃতি সংরক্ষণ প্রচেষ্টার ফলেই এখন শানসির আকাশে আবারও ডানা মেলছে বিপন্ন ক্রেস্টেড আইবিস ও কালো সারস। প্রকৃতিপ্রেমীদের মতে, সঠিক উদ্যোগ ও প্রচেষ্টা গ্রহণ করলে প্রকৃতির আদিরূপ ফিরিয়ে আনা সম্ভব।
প্রিয় শ্রোতা, আপনারা শুনছেন মানুষ ও প্রকৃতি। আপনাদের সঙ্গে আছি আমি হোসনে মোবারক সৌরভ। এবার প্রকৃতি সংবাদ। চীনের ছিংহাই প্রদেশের ছাইতাম অববাহিকার বাইশুয়ান এলাকায় নয়শো ষোলো বছর বয়সী একটি জুনিপেরাস প্রজেওলস্কি গাছ পাওয়া গেছে, যা এই প্রজাতির সবচেয়ে পুরনো গাছ বলে ধারণা করা হচ্ছে। সেখানকার জরিপকৃত জুনিপার গাছের মধ্যে এটি সর্বোচ্চ প্রাচীন, যা পূর্ববর্তী সাতশো উনসত্তর বছর বয়সী রেকর্ডকে ছাড়িয়ে গেছে। উত্তর পশ্চিম চীনের ছিংহাই প্রদেশে নয়শো ষোলো বছর বয়সী জুনিপেরাস প্রজেলস্কি বা ছিলিয়ান জুনিপার গাছ পাওয়া গেছে। ছাইতাম অববাহিকার বাইশুয়ান এলাকায় থাকা গাছটি এই প্রজাতির সবচেয়ে পুরনো গাছ বলে ধারণা করা হচ্ছে এবং ল্যাবরেটরির নমুনা বিশ্লেষণ করে গাছটির বয়স নির্ধারণ করা হয়েছে। এখানকার সাতাশিটি গাছের শেকড় ও ডিস্ক নমুনা বিশ্লেষণ করা হয়েছে। ফলাফলে দেখা যায়, জরিপকৃত জুনিপারের প্রায় দুই দশমিক তিন শতাংশের বয়স পাঁচশো বছর বা তারও বেশি। বাকিগুলোর বয়স একশো থেকে পাঁচশো বছরের মধ্যে। এর আগে জরিপকৃত এলাকার সবচেয়ে পুরনো জুনিপারের বয়স ছিল সাতশো উনসত্তর বছর।
চীনের থ্রি গর্জেস জলাধার টানা চোদ্দ বছর ধরে বন্যার মৌসুম শেষে তার সর্বোচ্চ ধারণ ক্ষমতা একশো পঁচাত্তর মিটার পর্যন্ত পূরণ করেছে। এই সংরক্ষিত পানি ইয়াংজি নদীর নিম্ন প্রবাহে বন্যা নিয়ন্ত্রণ এবং শীত ও বসন্তের শুষ্ক মৌসুমে পানি সরবরাহ নিশ্চিত করে। বিস্তারিত চলুন শুনে আসি।
চীনের ইয়াংজি নদীর মধ্য প্রবাহে থাকা থ্রি গর্জেস জলাধার শুক্রবার তার বার্ষিক পানি ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করেছে। গ্রীষ্মকালীন বন্যা মৌসুম শেষে পানির স্তর ধীরে ধীরে একশো পঁচাত্তর মিটার উচ্চতায় পৌঁছেছে। এই পানি আগামী শীত ও বসন্ত মৌসুমে ভাটির দিকে পানি সরবরাহ নিশ্চিত করবে। চীনের পানি সম্পদ মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী টানা চোদ্দ বছর জলাধারটি একশো পঁচাত্তর মিটারের লক্ষ্যমাত্রা অর্জন করল। এই স্তরেই জলাধারের স্বাভাবিক সর্বোচ্চ পানি ধারণ ক্ষমতা, যা ইয়াংজি নদীর মধ্য ও নিম্ন প্রবাহে বন্যা নিয়ন্ত্রণের ঊর্ধ্বসীমা। প্রতি বছর প্রধান বন্যা মৌসুমে জলাধারের পানির স্তর কমানো হয়, যাতে উঁচু অঞ্চলের সম্ভাব্য বন্যা মোকাবিলা করা যায়। সাধারণত সেপ্টেম্বরের শেষ দিকে যখন বন্যার ঝুঁকি কমে আসে, তখনই শুরু হয় পুনরায় পানি ভর্তি প্রক্রিয়া। ইয়াংজি অববাহিকার ইয়েছাং হাইড্রোলজিক্যাল স্টেশনের তথ্য অনুযায়ী প্রতি বছর নদীতে প্রবাহিত পানির ষাট শতাংশের বেশি আসে বন্যা মৌসুমে, আর শীতকালীন শুষ্ক সময়ে পানির ঘাটতি দেখা দেয়। তাই অক্টোবরের শেষ নাগাদ পর্যাপ্ত পানি সংরক্ষণ করা জরুরি। গত বছরের নভেম্বর থেকে এ বছরের এপ্রিল পর্যন্ত থ্রি গর্জেস জলাধার নিম্ন প্রবাহে মোট একশো ষোলো কোটি সত্তর লাখ ঘনমিটার পানি সরবরাহ করেছে, যা প্রায় দেড় কোটি মানুষের বার্ষিক পানির চাহিদার সমান।
প্রিয় শ্রোতা, আমাদের প্রিয় এই বিশ্বকে বাসযোগ্য করে গড়ে তুলতে আমাদের প্রত্যেকেরই রয়েছে কিছু না কিছু দায়িত্ব। আসুন জীববৈচিত্র্য রক্ষায় আমরা সবাই একসাথে এগিয়ে আসি।
এখন হেমন্তকাল, শিশির ভেজা স্নিগ্ধ সকাল, চারপাশে সোনালি ফসলের হাতছানি আর এক ধরনের শান্ত নীরবতা। মাঠ জুড়ে পাকা ধানের ঘ্রাণ আর নতুন ফসলের আগমনী সুর প্রকৃতিতে নিয়ে আসে এক উৎসবের আমেজ। এই সময় প্রকৃতি নবান্নের সাজে সেজে ওঠে আর আমাদেরও মনে করিয়ে দেয় পরিবেশ সুরক্ষার গুরুত্ব। শীতের আগমনী বার্তা হিসেবে এই সময়ে পরিযায়ী পাখিদের আগমন ঘটছে আমাদের চারপাশে। তাদের নিরাপদ আশ্রয় নিশ্চিত করা এবং শিকারীদের হাত থেকে রক্ষা করা আমাদের নৈতিক দায়িত্ব। এছাড়াও আশেপাশের পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং গাছের পাতা ও আবর্জনা জমে যেন মশার বংশবিস্তার না ঘটে সেদিকেও নজর রাখা জরুরি। আমাদের এই ছোট ছোট উদ্যোগগুলোই হতে পারে একটি টেকসই ভবিষ্যতের ভিত্তি। আজকের মতো এই আহ্বান জানিয়ে বিদায় নিচ্ছি আমি হোসনে মোবারক সৌরভ। আগামী সপ্তাহে আবারও কথা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। চাইচিয়েন।